দেশি টমেটো না কাকা? দেশি টমেটো না?
বিদেশি কলম্বো।
কলম্বো কেন?
হ্যাঁ, তো তুলি লো কারবার না আজ।
সাইয়েন সুন্দর করে সাই ওষুধ দেন। কাকারা একটু ভাইরাল করে দিই। কাকা এখানে চার পাঁচ ঘন্টার ভিতরে, পাঁচ ঘন্টা হইতো না, এক কানি এক কানির ভিতরে টমেটো চাষ করছে।
এখানে এখানে
তো পোকার জন্য কাকা এখন ওষুধ মারতেছে, স্প্রে করতেছে। তো আমার কাকাকে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন সবাই। যাই হোক, মোটর আছে নাকি? এটা আবাস করে দে।
হুম মোটর মোটর
মোটর কেন? আচ্ছা, মোটরের সাহায্যে
হুম
কলম্বো টমেটো।
কলম্বো।
যাই হোক, মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আর কাকার জন্য, যাতে আরও ভালো ভালো ফসল ফলাইতে পারে।
আরো আছে।
এই আমার কাকার মতো এদের মতো চাষিদের জন্য আপনারা সস্তা টমেটো খাইতেছেন। না হলে টমেটোর কেজি দুশো টাকা হইতো, এখন বর্তমানে পঁচিশ টাকা বিশ টাকা করে টমেটো। এক কানি টমেটো এখানে লাগাইছে, দেখেন খুবই সুন্দর। খেতে ফসল মোটামুটি ভালো হয়েছে, স্প্রে করতেছে এখন। তো সবাই ভিডিওটি দেখবেন আর আমার কাকার জন্য একটু দোয়া করবেন। মোটামুটি এখন টমেটো প্রায় সবগুলাতে টমেটো ধরতেছে, দেখেন মশলা, দেখেন থোকা থোকা টমেটো ফুল উপরে। তো বিকালবেলা আমি ভিডিওটি করলাম, আমার কাছে দেখে অনেক ভালো লাগছে। তো যারা ভিডিওটি দেখবেন অবশ্যই সবাই এরকম চাষ করবেন টমেটো চাষ, তাহলে সবাই দেশের জন্য উপকার হবে। এখানে একখানি বিশ ঘন্টার মতো এখানে টমেটো চাষ করা হয়েছে। চারিদিকে দেখেন বেড়া দিয়ে দিয়েছে, খুবই সুন্দর ফসলটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক ফসল হয়েছে। দেখেন টমেটো গাছ। তো যারা টমেটো চাষ করবেন এই পদ্ধতিতে টমেটো চাষ করবেন, এই পদ্ধতিতে টমেটো চাষ করলে অনেক ফসল হয়। দেখেন এই বিশাল এরিয়া একখানের মতো এখানে চাষ করা হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।